আজ আমরা বেরিয়েছি যশোর মনিহার থেকে নড়াইলের পথে, একটি ভ্রমণ যা শুধু স্থান বদল নয়, বরং অনুভবেরও একটি যাত্রা। যশোর শহরের ব্যস্ততা, যানবাহনের হর্ন আর মানুষের তাড়াহুড়া পেরিয়ে যখন আমরা রওনা হলাম, তখনই টের পেলাম এই যাত্রা কিছুটা আলাদা হবে। শহর ছাড়িয়ে একটু একটু করে প্রকৃতি কাছে আসতে লাগল। রাস্তার দুপাশে দেখা মিলল বিস্তৃত সবুজ ধানের মাঠ, মাঝে মাঝে দাঁড়িয়ে থাকা খেজুর গাছ আর ছোট ছোট কাঁচা ঘর। যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে এই পথের প্রতিটা দৃশ্য। রাস্তাটি বেশ মসৃণ, কখনো একেবারে সোজা, আবার কখনো হালকা বাঁক নিয়ে হারিয়ে যাচ্ছে দিগন্তে। পথে চলতে চলতে চোখে পড়ে ছোট বাজার, হাটের পাশে দাঁড়িয়ে থাকা চাওয়ালারা, স্কুলগামী শিশুর দল, আবার কোথাও গরুর গাড়ি নিয়ে ফিরছেন এক কৃষক। এইসব দৃশ্যগুলো যেন বারবার মনে করিয়ে দেয়, বাংলাদেশ মানেই প্রাণ, গ্রাম আর এক ধরনের মায়া। কখনো আমরা গাড়ির জানালা খুলে দেই, যেন হালকা বাতাস মুখে লাগে, কিংবা রাস্তার ধারের কোনো অচেনা পাখির ডাক কানে আসে। এমন কিছু মুহূর্ত থাকে যেগুলো বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। এই পথ চলার শেষ গন্তব্য ছিল নড়াইল। শহরে ঢোকার পর আমরা গিয়ে উঠি চিত্রা রিসোর্টে, এক শান্ত, নিরিবিলি জায়গা যার পেছনে নীরবে বইছে চিত্রানদী। রিসোর্টটি যেন প্রাকৃতিক শান্তির একটি ঠিকানা, চারপাশে খোলা মাঠ, গাছপালা আর মাঝে মাঝে দেখা মেলে পাখির ডানা ঝাপটানোর শব্দ। চিত্রা নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এক মুহূর্ত যেন ঘণ্টার মতো অনুভব হয়। পানির ঢেউয়ে সূর্যের আলো ঝিলমিল করে, আর পাশেই বসে থাকা স্থানীয় কেউ হয়তো হাসি মুখে বলছে, ভাই, এক কাপ চা খাবেন? রিসোর্টের ভেতরটা সাজানো খুবই পরিপাটি, কিন্তু তা বিলাসিতা নয়, বরং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে গড়ে তোলা। বসার জায়গা, পুকুর, বাগান সব কিছুতেই এক ধরনের আন্তরিকতা আছে। সন্ধ্যায় নদীর পাশে বসে যখন আমরা চুপচাপ সময় কাটাই, তখন মনে হয় জীবনটা একটু ধীর হতেই চেয়েছিল হয়তো। এই পুরো যাত্রা আমাদের শুধু দেখায়নি, শোনায়ও দিয়েছে মানুষের হাসি, পাখির ডাক, নদীর শব্দ। এই যাত্রা শুধু চোখ দিয়ে দেখার নয়, বরং হৃদয় দিয়ে অনুভব করার। আশা করি এই ভিডিও আপনাদেরও সেই অনুভূতির কিছুটা ছোঁয়া দিতে পারবে। যদি কখনো আপনারাও এমন একটা পথ ধরে রওনা দেন, তবে দৃষ্টি শুধু সামনে রাখবেন না, চারপাশটাও একটু দেখবেন। কারণ আসল সৌন্দর্য কখনো গন্তব্যে নয়, পথেই লুকিয়ে থাকে।